Hello everyone, welcome back. Class 5কে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকে আমরা যে পেজ নাম্বার 9 দেখতে পাচ্ছ, পার্ট 7 আমরা ভিডিও নিয়ে এসেছি। কি বলেছে দেখো, রঙিন কাঠ নিয়ে খেলি। আগের পড়া মনে করি চ্যাপ্টারটা, সেখানে রঙিন কাঠ নিয়ে খেলি, এটা একটু আমরা দেখে নেব আজকে। কি বলেছে দেখো, বলেছে আমি আজ বন্ধুদের সাথে নতুন মজার খেলা খেলব। চারটি বাক্স নিলাম ও নানান সংখ্যার নানা আকারের অনেকগুলো কাঠ তৈরি করলাম। তাহলে প্রথম বাক্সে দেখতে পাচ্ছি আমরা যে দেখো প্রথম একটা বাক্স, এটা দেখো অনেকটা ত্রিভুজের মতো, তাই তো? এটা একটা কাঠ নিয়েছে। দ্বিতীয় বাক্সে দেখো এরকম অনেকটা বর্গক্ষেত্রের মতো, সেখানে 10টা কাঠ নিয়েছে। এটা লাল কাঠ, এটা হচ্ছে হলুদ কাঠ। এই বক্সটা যে দেখতে পাচ্ছ চার কোণ টাইপের, তাহলে সেটা কি হলুদ কাঠের বক্স। তারপর তৃতীয় বাক্সে দেখতে পাচ্ছি যে অনেকটা এরকম বৃত্তর মতো নিয়েছে, দেখো বৃত্তর মতো ঘুরিয়েছে, সেখানে কত 100টা সবুজ কাঠ। আর তারপরে নীল কাঠ নিয়েছে, যেখানে এটা কি 1 2 3 4 5 6, মানে ষষ্ঠ ভুজ বলতে গেলে, মানে যেহেতু 6টা বাহু আছে, মানে এরকম ছবিটা দেখো অনেকটা এরকম টাইপের, সেখানে কটা হাজারটা কাঠ নিলাম। তাহলে যখন এরকম ছবি পাবো সেখানে একটা কাঠ, এরকম ছবি পেলে 10টা কাঠ হলুদ কাঠ, আর গোল পেলে 100টা সবুজ কাঠ, আবার এরকম আকৃতি পেলে যেটাকে ষষ্ঠভুজও বলে বা কি বলে এটাকে বহুভুজ। ওকে, এই বহুভুজের ক্ষেত্রে আমরা এরকম ছবিটা যদি দেখি সেটাকে আমরা কি বলছি যে সেখানে নীল হাজারটা কাঠ নিয়েছে। এরপরে দেখি কি বলেছে যে সংখ্যা গণার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, বলছে এক নম্বরটা দেখো যে একটা সংখ্যা গণার জন্য আমাকে এই একটা ঘর নিতে হচ্ছে, মানে লাল কাঠ নিতে হচ্ছে। যদি 5টা সংখ্যার গণার জন্য আমরা তাহলে কি করব, এরকম 5টা কাঠ নেব, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, কারণ একটা কার্ডে আমি একটাই মানে একটা ঘরে একটাই কার্ড রাখতে পারছি, তাহলে এখানে একটা দুটা তিনটা চারটা পাঁচটা কার্ড নেব। ওকে, একটা এগুলো কিন্তু কার্ড। এবার কি বলেছে দেখো, যদি 10টা হলুদ কার্ড নিতে হয়, 10টা যদি কার্ড নেব তাহলে কি আমরা লাল কার্ড প্রথমে 10টা নেব, 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে এখানে সমান সমান কি 10টা কার্ড হয়ে গেল। কিন্তু 10টা কার্ড, 10টা লাল কার্ডকে আমরা তখন কি করব, 10 যেহেতু, তাহলে এখানে আমরা কি লিখব যে দেখো এখানে লিখে দিয়েছে যখনই 10 চলে আসবে তখন সেটাকে আমাকে বক্সটা এইভাবে নিব, চার কোনা বক্সটা, সেখানে হলুদ রং দিতে হবে।
এবার দেখো আবার কি লিখেছে, আবার যে 10টা হলুদ কাঠ থাকে, 1, দেখতে পাচ্ছ ঘরগুলো চার কোণা টাইপের, 1 2 3 4 5 6 7 8 9 10। তা 10টা হলুদ কাঠ, 10টা হলুদ কাঠে আবার কি হয়ে যাচ্ছে 100টা কাঠ নেব, কারণ 10টা দেখো 10টা হলুদ কাঠ, 10 20 30 40 50 60 70 80 90 100। তাহলে 10টা হলুদ কার্ডে আমি কত পৌঁছে গেলাম, 100-তে পৌঁছে গেলাম। কিন্তু 100 যখনই পৌঁছে যাব তখন আমাকে কি দিতে হবে, গোল, মানে অনেকটা ডিম্বাকৃতি, মানে ডিমের মতো আকার দিতে হবে, মানে গোল আকৃতি। তখন কি আমি সেখানে আর হলুদ দিতে পারবো না রংটা, তখন আমাকে সবুজ রং দিতে হবে। ওকে, যেমন এই ক্ষেত্রে কি হয়েছিল, 1 2 3 4 5 6, আমি যখন কাট করলাম তখন দেখলাম যে আমার একটা বক্সটাই চেঞ্জ হয়ে গেল, তাই না? তখন কিন্তু এখানে বক্সটা চেঞ্জ হয়ে গেল, তখন এটা চার কোনা বক্স হয়ে গেল, তখন আমাকে হলুদ রং দিতে হচ্ছে। এবার পরে দেখো আবার যদি আমি এভাবে আবার 10টা যদি সবুজ কাঠ নিই, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে 10 বলতে কি বোঝায়, 100 200 300 400 500 600 700 800 900 1000। তাহলে 1000 হতে গেলে আমাকে এই বক্সটা নিতে হবে, তখন আমরা এই কার্ডটা নেব, ঠিক আছে, যেখানে আমরা নীল রং দিয়ে দেবো, এইটুকুই বলেছে। এরপরে দেখো কি বলেছে যে কার্ড দিয়ে সংখ্যা লিখি। তো দেখো 31টা কার্ড, তাহলে 31টা কার্ডকে আমি কিভাবে নেব, আমি একটা একটা করে নেব না, কেন আমার কাছে 10টা করে নেওয়ার মতো 3টা আমি ঘর পাচ্ছি, 3টা হলুদ কাঠ নিতে পারবো, তাহলে 10 20 30, তাহলে একটা বেঁচে থাকলো একটা, তাহলে আমি কি কাঠ নেব, একটা দেখো এখানে আছে, আমি এইভাবে সংখ্যাগুলো নিতে পারি, 10 করে নিতে পারি, 100 করে নিতে পারি, 1000 করে নিতে পারি, আবার একটা নিতে পারি। যেহেতু 31টা, তাহলে আমি 10 3টা নিয়ে নিলাম, 10-এর হলুদ কাঠ 3টা, একটা লাল কাঠ রেখে দিলাম, তাহলে হয়ে গেল 10 20 30 আর একে 31টা কাঠ। যদি 133টা কাঠ নিতে হয় তাহলে আমি কিভাবে 133টা কাঠ নেব, তো যেহেতু দেখো এখানে 100, একের স্থানীয় মান কত 100, তাহলে 100টা যখন লিখবো তখন আমি কি কাঠ নিয়ে নেবো, 100টা আমার ডিমের আকৃতি মানে সেটা সবুজ কাঠকে নিয়ে নেব, সেই কাঠটা নেব, তাহলে 100 হয়ে গেল। আর 33-এর প্রয়োজন, তাহলে তিনের স্থানীয় মান কত হবে, তিনের স্থানীয় মান হচ্ছে 30, এটা আমি শিখিয়েছি, তিনের স্থানীয় মানের পয়েন্টটা শোনো 30, তাহলে 30 বলতে কটা 10 10 আমি কাঠ নিতে পারি, এখানে তো 30 বলে আমার কোনো কিছু নেই, আমি 10-এর নেব, তাহলে 10-এর 3টা কাঠ নিয়ে নিলাম। তাহলে দেখো এখানে 100 10 20 30, আর কত দরকার আমার তিনের স্থানীয় 3টা লাল কাঠের দরকার, তাহলে 1 2 3টা লাল কাঠ আমি নিয়ে নিলাম। বুঝতে পেরেছো? এভাবে যদি 752টি কাঠ নিতে হয় তাহলে আমি কি করে নেব, চলো এটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটা যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে কি বলেছে 752। ওকে, তাহলে দেখো 752কে আমি আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে 752কে আমরা কি করে লিখতে পারি, যে 752, এটা একটু রাফ দেখিয়ে দিচ্ছি যে 7-এর স্থানীয় মান কত পাবো বলো, 7 নেব আর বাকি দুটো কি হবে আমার শূন্য, কেন একক দশক শতক। তারপর 5-এর স্থানীয় মান কত পাবো, দেখো এখান থেকে যদি আমি 5-এর স্থানীয় মান নির্ণয় করি তাহলে 5-এর জন্য কত পাচ্ছি, 5-এর স্থানীয় মান 50।
আর 2-এর স্থানীয় মান কত? শুধু 2, তাই তো? এবার যোগ করলে কত? 750 পাবো। তাহলে একটা হচ্ছে 750 আর একটা কত? 2। তাহলে 100-র কাঠ কটা নিতে হবে আমাকে? 7টা। তাহলে এখানে আমরা দেখো যেহেতু 700, তার মানে আমি কি করব, কোনটা কাঠ নেব? দেখো আমি তোমাদের একটু কাঠগুলো দেখিয়ে দিচ্ছি। কাঠ কোনটা নিতে হবে আমাকে? এরকম 7টা কাঠ নিতে হবে। তাহলে চলো এখানে পরপর 7টা কাঠ নিয়ে নিই। এই যে একটা কাঠ মানে 100-র কাঠ, আবার এখানে একটা কাঠ নিয়ে নিলাম, কটা কাঠ হলো? দুটো, মানে এই ছবিটা দিতে হবে, মানে 200 হলো, আমাকে 700-তে পৌঁছতে হবে। আর একটা 100 নিয়ে নিই, 100-তে 300, 400, 500, 600, 700, 1 2 3 4 5 6 7, মানে 700 আমার হয়ে গেল। এই যে তোমাদের রাফটা করে যে দেখালাম এই কাঠটা হয়ে গেল। এবার তাহলে 5-এর স্থানীয় মান কত? 50। তাহলে 50টা কিসের কাঠ নেব? 50 তো নেই, তাহলে 10-এর কাঠ নিই 5টা, 5 10কে 50। তাহলে এরপরে আমরা কাঠ নেব 10-এ। যেহেতু আমার এখানে জায়গা নেই, তো দেখি কতটুকু জায়গা হয়। তাহলে 10-এর একটা কাঠ, 10-এর জন্য এই বক্সটা দিতে হবে, এটা রাফ রেখে দিলাম। তাহলে আরেকটা নিতে পারবো এখানে 10-এর, আর জায়গা নেই, তাই বলে আমি কোথায় চলে আসলাম? নিচে চলে আসলাম। দুটো হলো, আবার 10-এর 3টে, 4টে, 5টা হয়ে গেল 50। এবার আমার দুটো কাঠের দরকার, তাহলে দুটো কাঠ আমি কি নেব? এই কাঠটা, লাল কাঠটা নিয়ে নিই। ওকে, এখানে একটা কাঠ, এখানে একটা কাঠ, দুটো কাঠ, এটাই আমাদের উত্তর। এবার রং আমি দিচ্ছি না, তোমাদেরও রং দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? জাস্ট এভাবে তোমরা বুঝে নাও। চলো এরপরেরটা করব। এরপরে লক্ষ্য করো 42টা যদি আমরা কাঠ লিখি তাহলে কিভাবে 42টা কাঠ নেব। তো চলো আমি 42 নাম্বার কাঠটা দেখিয়ে দিচ্ছি। তো 42টা কাঠ যখন নেব তখন দেখো এখানে আমি 42 লিখেছি, তাহলে 42-এর স্থানীয় মান কি হবে? আগে এটা যদি আমি তোমাদের একটু ক্লিয়ার করে দিই যে 42, তাহলে 4-এর স্থানীয় মান কত হবে? পরেরটার জন্য 0 মানে 40, আর 2-এর স্থানীয় মান শুধু 2, যোগ করলে এটা 42-এ পাবে। তাহলে একটা 40 আর একটা দুটো কাঠ লাগবে। তাহলে 40 মানে কটা? 10-এর কাঠ নিতে হবে, 10 20 30 40 মানে 4টা। তাহলে চলো আমি 10-এর কাঠ এভাবে নেব বক্স দিয়ে, মানে 4 কোনা বক্স 4টা নিতে হবে, তাই তো? তাহলে আমি কততে পৌঁছাবো? 40-এ পৌঁছাবো। আর প্রত্যেকটা কাঠের ভেতরে আমার লেখা থাকবে 10 করে, তাই 10 20 30 40, ঠিক আছে? 4টা কাঠ হয়ে গেল। এরপর আমার আরও কটা কাঠের প্রয়োজন? দুটো কাঠ। তাহলে সিঙ্গেল কাঠগুলো এইভাবে থাকবে আমার এরকম আকারে, এখানে একটা, এখানে একটা, তাহলে 10 20 30 40 41 42। বুঝতে পারছো নিশ্চয়ই? চলো এরপরে এবার দেখো এটা তো আমার হয়ে গেল 42 নম্বরটা। এবার 4502টা কাঠকে আমরা কীভাবে লিখব, এটা হয়ে গেছে আমাদের। এবার এটা 4502টি কাঠ, তাহলে দেখো এখানে 4000 আছে, তাই তো? তাহলে হাজার কোথায় আছে আমার, এই বক্সটা নিতে হবে। তাহলে চলো এই বক্সটা যদি আমি রেখে দিই, তাহলে প্রথমে এই চারের স্থানীয় মান মানে কি, সেটাকে 4000 বলছে। দেখো এটাকে যদি আমি একটু রাফ করে দেখাই তোমাদের, যে 4502, তাহলে চারের স্থানীয় মানটা প্রথমে যদি বের করি তাহলে তিনটা কি আসবে আমার শূন্য, তাহলে প্রথমে আমি 4000, তাহলে এরকম আমার কটা বক্সের দরকার, চারটা, তাই তো? এরকম বক্স যদি আমরা এঁকে নিই তাহলে কীভাবে আঁকবো, চলো ট্রাই করছি আমি। এভাবে নেব, এভাবে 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 এভাবে, অনেকটা দিয়ে দিয়েছি। এভাবে চারটা বক্স নিতে হবে, তাই তো? চলো আরো চারটা বক্স নিয়ে নিই আমরা, দুটো হলো, এই তিনটে, এই হচ্ছে যে আমার চারটা। আর প্রত্যেকটার ভিতরে কত থাকবে, হাজার, মানে তিনটা করে শূন্য। ওকে, তাহলে 1000, 2000, 3000, 4000। এবার কি করব, পাঁচের স্থানীয় মান, তাহলে পাঁচের স্থানীয় মান এখান থেকে যদি বের করি তাহলে পাঁচকে নেব, পাঁচের পরে কত শূন্য, একটা দুটা, তাহলে দুটা শূন্য মানে 500। তাহলে 500 বলতে কোনটা কাট দিতে হবে আমাকে, 100-র কাট পাঁচটা, তাহলে 500 হবে। তাহলে 100-র কাট মানে আমাকে গোল কাটগুলো দিতে হবে, মানে এইভাবে আমাকে পাঁচটা কাট দিতে হবে, একটা দুটা, জায়গা নিয়ে আমি এদিকে তিনটা, চারটা, পাঁচটা, প্রত্যেকটার ভেতরে 100 করে থাকবে। 1 2 3, বেশি দিয়ে দিয়েছি না, 1 2 3 4 5। আর কি শূন্যর জন্য আমার কোনো কাট নেই, দেখো শূন্যর জন্য কোনো কাট নেই, তাহলে শূন্যতে আমরা কাট দেব না। তাহলে আমি আর কটা কাটের প্রয়োজন আমার, দেখো দুটো কাটের প্রয়োজন, তাহলে এখানে দুটো কাট আমি এইভাবে দেব, এক, এটা একটা, ভিতরে এক, এর ভিতরে এক। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এবার আমার কাছে তো কালারিং নেই যে আমি কালার করব। ওকে, তোমরা এমনি জাস্ট এখন ক্লাস 5-এ পড়ো, এখন আর কালারের প্রয়োজন নেই তোমাদের, ঠিক আছে? চলো এরপরে এবার দেখো পরেরটা, এই পরের বক্সটাতে লিখতে বলেছে, তাহলে এখানে শুধু গণব কাট 10, 10, 20, 21, 22, তাহলে এখানে আমাকে 22 সংখ্যা নিতে হবে। এখানে গণি 1000, 100, 100, 10, 10, 1, তাহলে কি করে যোগ করব দেখো এখানে আমি বইয়ের মধ্যেই করে দিচ্ছি। তাহলে প্রথমে 1000 মানে বড় সংখ্যাটা প্রথমে নেব, তারপরে 100 100 যোগ করলে কত হবে 200, তাহলে আমি এখানে 200 একবারে নিয়ে নিলাম। 10 10 যোগ করলে 20, আর আমার কত থাকছে 1, তাই তো? এটাকে যদি যোগ করি তাহলে 1 নামবে, এখানে 2 নামবে, 0 আর 2 যোগ করলে 2 নামবে, 1, 1221, তাহলে 1221টি কাঠ রয়েছে এখানে। চলো এর পরের পেজ আমরা করব। এরপরে দেখো আমাদের পৃষ্ঠা নাম্বার 10-এ কি বলেছে যে আমি 4টি বাক্স থেকে তুলেছি, আমি 4টি বাক্স থেকে তুলেছি। তাহলে 4টি বাক্স থেকে কি কি তুলেছে দেখো, এখানে 10-এর কাঠ 1 2 3 4 5, 5টা, 4টি বাক্স, ওকে। আর সেখানে কি কি দেখতে পাচ্ছি যে 100 100 100 মানে 1 2 3 4 500, তাহলে 10 20 30 40 50, 10 20 30 40 50, 50 50 কত 100। তাহলে এই দুটো মিলে আমার এই যে দেখো এই বক্সটা দেখিয়েছে, দেখো এই বক্সটা, এই বক্সটার মধ্যে কাঠ টোটাল কটা আছে যদি গণি 10 20 30 40 50 60 70 80 90 10, মানে কত 100 টাকা। এই যে দেখো দেখিয়েছে। আর এখানে কত দেখিয়েছে দেখো, এখানে দেখিয়েছে যে এখানে কটা কাঠ ছিল 4টা, পরে এই 10টা মিলে কটা হলো 100টা, তাহলে 4টা তো ছিল, তারপরে একটা এখানে 100 নিল, 5টা হয়ে গেল 500, আর 4টা কাঠ প্রথম থেকে আমার ছিল। এই যে 1টা 2টা 3টা 4টা, দেখো 1 2 3 4। তাহলে এখানে এই 100 হঠাৎ কোথা থেকে আসলো? এই যে দেখো 10টা কাঠ যে ছিল সেই কাঠটা যোগফল কত 100, সেটা কি করে বাইরে ছিল কিন্তু সেটাকে ভিতরে মানে বক্সের ভিতরে নিয়ে নিল, তাহলে 10-এর কাঠগুলো যোগ হয়ে 100-র কি সবুজ কাঠ হয়ে গেল। এবার বলছে যে এটাকে কি বলছে মতিউর তুলেছে। এবার এদের মধ্যে আরেকজন আছে যার নাম মতিউর, সে কি করেছে দেখো, আচ্ছা এ তুলেছে, তাহলে এরটা যদি হিসেব করি তাহলে 1 2 3 4 5 মানে 500, আর কটা কাঠ 1 2 3 4, 4টা কাঠ, তাহলে 500 আর 4 যোগ করলে কত দাঁড়াচ্ছে আমার 504। এবার মতিউরেরটা যদি দেখি আমি, তাহলে মতিউর কি করেছে যে 1 2 3 4, সেও পাঁচটা 100 টাকার কাঠ নিয়েছে 500, আর 4টা সিঙ্গেল কাঠ, তাহলে এটাও কিন্তু 504। তাহলে বলছে আমার সংখ্যা, এখানে দেখো কি বলছে আমার সংখ্যা ও মতিউরের সংখ্যা, এই যে আমার সংখ্যাটা আমি দেখিয়ে দিই তোমাদের, এই যে এখানে কন্ডিশনটা কি ছিল যে আমি নিয়েছিলাম কত 504, আর মতিউর এখন যে মতিউরের হিসেবটা করলাম তারও কত দেখলাম 504, তো দুইজনই আমরা কত তুলেছি কাঠ টোটাল 504টি কাঠ তুলেছি। ওকে, বা মানে এভাবে লিখতে হবে, আমার সংখ্যা ও মতিউরের সংখ্যা এখানে সমানও লিখতে পারি। দুজনেই 504 করে তুলেছি, মানে দুজনেই সমান সংখ্যা তুলেছি। এরপরে দেখো রেজিনা কার্ড তুলেছে যেটা, সেটা কি তুলেছে দেখতে পাচ্ছি আমরা যে হাজারের কটা তুলেছে দুটো, তার জন্য 2000। আর 100-র কটা তুলেছে 100, 200, 300, 400, 400 লিখলো। তারপরে 10, 20, 30, 40, 50, 10-এর কাঠ 50টা। আর একের কাঠ কটা 1, 2, 3, 4, 5, 6, 7, একের কাঠ 7টা। এবার সবগুলো যদি যোগ করি তাহলে কত দাঁড়াচ্ছে 2457টি টোটাল রেজিনা কাঠ তুলেছে। আর তাতাই 4টি বাক্স থেকে তুলেছে। তাহলে তাতাইয়ের যদি আমরা হিসেব করি, দেখো আমরা তাতাইয়ের হিসেবটা যদি দেখি যে তাতাই 4টে বাক্স থেকে তুলেছে, তাহলে তাতাই কত তুলেছে দেখো 1000-এর কটা তুলেছে 1, 2, 3, 4, মানে 4টা, 1000, 2000, 3000, 4000, মানে 4000 যোগ 100-র কটা 100, 200, 300, 400, 500, 500 তুলেছে। 10-এর কটা 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 80টা তুলেছে। 6-এর কাঠ কটা 1, 2, 3, একের কাঠ 6টা 1, 2, 3, 4, 5, 6। তা যোগ করলে আমরা কত পাচ্ছি 4586। তো বলেছে যে 4586 বড় না 2457 বড়, তাহলে অবশ্যই আমার বড় কি 4586, যে বড় তাকে আমি এদিকে লিখেছি আর ছোটটাকে এদিকে লিখেছি, কিন্তু চিহ্নটা কি বসাইছি দেখো, চিহ্নটা এটা মনে রাখবে, এই চিহ্নটার নাম আছে, পরবর্তীতে তোমরা জানবে উঁচু ক্লাসে, এটাকে বলে গ্রেটার দেন, ঠিক আছে। এই দিকে সব সময় এই অংশটাতে সবসময় বড় লিখব আর এই দিকে আমরা সবসময় ছোট লিখব, এটুকু শুধু মনে রাখবে। তাহলে এই দিকে আছে তার মানে এটা বড়, আর এইটা আছে এদিকে তার মানে ছোট। তাহলে তাতাইয়ের সংখ্যা রেজিনার সংখ্যা থেকে কি দেখো, তাতাইয়ের সংখ্যা রেজিনা, প্রথমে ছিল রেজিনার সংখ্যার চাইতে কি অবশ্যই বড়, ঠিক আছে। এবার দেখো পৃষ্ঠা নং 11-তে কি বলেছে যে এই টোটালটার মধ্যে আমরা হাজারের কাঠ কত দিতে দেখতে পাচ্ছি দুটো, ঠিক আছে। আর 100-র কাঠ কটা 1, 2, 3, 4, এই যে 4টা কাঠ। 10-এর কাঠ কয়টা 1, 2, 3, মানে 3টা। আর 2-এর কাঠ কটা 1, একের কাঠ দুটো 1, 2, তার জন্য 2 লিখেছে। আর এই বাক্সর মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি যে হাজারের কাঠ কটা একটা, 100, 200, 300, 400, 100-র কাঠ কটা 4টা, তারপরে 100-এর দেখো 10-এর কাট নেই, তাই তো, এই বক্সে 10-এর কাট নেই, তার জন্য সেখানে আমি কি দেবো 0। একের কাট কটা আছে দুটো, তার জন্য লিখবো 2। তো বলছে যে এদের মধ্যে আবার বড় কে, অবশ্যই এটা বড়, 2000 বড়, 2432, আর এটা 1402। তাহলে যেহেতু এ বড়, তাহলে আমি কোনটা চিহ্ন নেব, এই চিহ্নটা, এটাকে বলে গ্রেটার দেন, মানে এই দিকে বড় বোঝায় আর এই দিকে এই যে তীক্ষ্ণ দেখতে পাচ্ছ ধারালো, এইদিকে ছোট বোঝায়, ঠিক আছে। এরপরে দেখো এটা হয়ে গেল আমার। এবার পরেরটাতে দেখো একই রকমভাবে এটাকে যদি আমরা করি তাহলে 1000-এর কাট কটা দেখতে পাচ্ছি, 1000 2000, তার মানে দুটো। আমরা হাজারের কাট পেলাম কত, দুটো। 100-র কাট কটা আছে দেখতে পাচ্ছি দুটো, তাহলে এখানে 2 বসিয়ে দিই। আচ্ছা 10-এর কাট কটা, 1 2 3, মানে তিনটা। একের কাট কটা, দুটা। এবার এটার থেকে হাজারের কাট কটা, দুটা, 100-র কাট দুটা, 10-এর কাট তিনটা, একের কাট কটা, দুটো। তাহলে দেখো 2232, এটাও 2232, তাহলে এটা কি মাঝখানে আমি কি দেবো, সমান সমান দেবো, ঠিক আছে, যেহেতু দুই দিকেই সমান। এরপরে দেখো এই টেবিলটা, এখানে হাজারের কাট কটা দেখতে পাচ্ছি, একটা, দুটা, তিনটা, তাহলে এখানে আমরা 3 বসাবো। তারপরে দেখো 100-র কাট কটা আছে গণ, 1 2 3 4, তাহলে এখানে আমরা 4 বসাবো। এরপরে 10-এর কাট দেখি, 1 2 3 4 5 6 7, তাহলে এখানে আমরা 7 বসাবো। একের কাট কটা আছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9, তাহলে এখানে আমরা 9 বসাবো। এবার আমরা এই বক্সটার দিকে লক্ষ্য রাখবো। এখানে হাজারের কাট কটা, দুটো, তাহলে এখানে আমরা 2 বসাবো। 100-র কাট কটা দেখো, 1 2 3, তাহলে এখানে আমরা 3 বসাবো। 10-এর কাট কটা আছে দেখো, 1 2 3 4, তাহলে এখানে আমরা 4 বসাবো। একের কাট কটা দেখতে পাচ্ছ, 1 2 3 4 5, তাহলে এখানে আমরা 5 বসাবো। তাহলে এবার বলেছে এদের মধ্যে বড় কোনটা, 2300 কত এটা 45, এটা হচ্ছে 3479, তাহলে অবশ্যই 2000-এর চেয়ে 3000 বড়, তাহলে আমি বড়টা এরকমভাবে নেব, এইদিকে বড় বোঝে, তার মানে এটাকে নাম যদি বলি, এটার নাম কি, গ্রেটার দেন বোঝায়, ঠিক আছে। এরপরে দেখো কি বলেছে, এরপরে এখানে চিহ্নগুলো বসাতে বলছে, এটাকে লেস দেন বলবো, এটাকে গ্রেটার দেন বলবো। মনে রাখবে এটাকে লেস দেন, এটা এল এর মতো দেখতে, দেখো অনেকটা এল, এল আমরা এভাবে লিখি, এটাকে যদি আমি একটু বেঁকিয়ে লিখি তাহলে এটা দেখো অনেকটা এল, তার জন্য এটার নাম লেস দেন আর এটা গ্রেটার দেন। এক নাম্বারটা দেখো কি বলেছে, 5789 6213। তাহলে 5000 বড় না 6000 বড়? প্রথমে যদি দেখি তাহলে 6000 বড়, তাহলে আমরা কোনটা নেব, এটা নেব না এটা নেব? এই দিকে বড়, তার মানে আমাকে এই দিকটাকে বড় বোঝায়, তাহলে এটা কিন্তু আমি এই চিহ্নটা নেব। মনে রাখবে এই চিহ্নটা এই দিকটা বড়, আর এই যে ধারালো অংশটা দেখছো এদিকে সবসময় ছোট বোঝায়। ওকে, এখানে ছোট। আর যদি কখনো এইভাবে থাকে তাহলে মনে রাখবে এই দিকে বড়, এই অংশটা দেখো, এই যে দেখো এইভাবে যদি গো করছে এটা বড় আর এটা কি ছোট। তাহলে দেখো পরেরটা 2 নাম্বার, 2800 কত 79 9102। তাহলে অবশ্যই 9000 এখানে অনেক বড় আমাদের 2000-এর তুলনায়, তাহলে বড় যেহেতু তাহলে এদিকে আমাকে বড় মানে এই সাইনটা দিতে হবে, এটা কি গ্রেটার দেন। 3 নাম্বার দেখো 5006 4023, তাহলে কি হাজারে 5000 অনেক বড় 4000-এর তুলনায়, তাহলে এবার আমাকে এটা কি লেস দেন, এটা লেস দেন, এটা লেস দেন, এটাকে বলে গ্রেটার দেন। ঠিক আছে, 4 নাম্বারটা দেখি কি বলেছে, 7659 3800, তাহলে 7000 অনেক বড়, তাহলে আমাকে কি দিতে হচ্ছে গ্রেটার দেন। 8221 9000, তাহলে 8000-এর তুলনায় 9000 বড়, তার মানে আমি লিখবো লেস দেন। 1999 1990, তাহলে দেখো 1000 1000 মিলে গেছে, 900 900 আছে, 90 এখানে আছে 99, তাহলে 90 চাইতে 99 বড়, তার জন্য আমি এই সাইনটা দেব। ঠিক আছে, এখানে শিখন সামর্থ্য কি বলছে, স্থানীয় মানে বিস্তার করে সংখ্যা গঠন ও তাদের মধ্যে বড় ছোট বিচার। আচ্ছা, আজকে এই পর্যন্ত থাকবে। এরপরে পার্ট আমরা যেটা করব পার্ট নাম্বার 8-এ বাকি আলোচনাগুলো করব।